আপনি কি কখনো ভেবেছেন football ক্লাবগুলো কোটি কোটি টাকা কোথা থেকে পায়? মেসি, রোনালদো কিংবা Mbappe র মতো খেলোয়াড়রা মাসে কয়েক কোটি টাকা বেতন পান, কিন্তু ক্লাবগুলো এই বিশাল অর্থ কোথা থেকে আয় করে? ফুটবলের বড় ক্লাবগুলো টাকা আয় করে অনেকগুলো উৎস থেকে। এর মধ্যে সবচেয়ে বড় উৎস হচ্ছে ব্রডকাস্টিং রাইটস, অর্থাৎ টিভি চ্যানেল ও অনলাইন প্ল্যাটফর্মগুলোকে ম্যাচ দেখানোর লাইসেন্স বিক্রি করে। এছাড়া আছে স্পন্সরশিপ ও অ্যাডভার্টাইজিং, যেমন বার্সেলোনার জার্সিতে স্পটিফাইয়ের নাম থাকে আর রিয়াল মাদ্রিদের সাথে আছে এমিরেটস। আরেকটি বড় উৎস হলো ম্যাচ ডে রেভিনিউ, টিকিট বিক্রি, স্টেডিয়ামে খাবার, পণ্য ইত্যাদি। এছাড়া ক্লাবগুলো মার্চেন্ডাইজিং অর্থাৎ জার্সি, পোস্টার, পণ্য বিক্রির মাধ্যমে কোটি কোটি ইউরো আয় করছে। রিয়াল মাদ্রিদ 2024 সালে প্রায় 830 মিলিয়ন ইউরো আয় করেছে। বার্সেলোনা কিছুটা পিছিয়ে, তাদের আয় ছিল প্রায় 750 মিলিয়ন ইউরো। তবে শুধু আয় করলেই তো হবে না, ব্যয়ও বিশাল। একজন শীর্ষস্থানীয় খেলোয়াড় বার্ষিক বেতন 20 থেকে 40 মিলিয়ন ইউরো পর্যন্ত হতে পারে। পুরো ক্লাবের ব্যয় বলতে গেলে বছরে প্রায় 600 থেকে 750 মিলিয়ন ইউরো পর্যন্ত পৌঁছায়। এই বিপুল পরিমাণ ব্যয়ের মূল অংশ চলে যায় খেলোয়াড়দের বেতনে। তারপর আছে coaching staff, medical team, transfer fee, travel expense, stadium রক্ষণাবেক্ষণ এবং ক্লাবের অন্যান্য অফিসিয়াল কার্যক্রম। উদাহরণস্বরূপ kylian mbappe বা হ্যারি কেনের মতো খেলোয়াড়দের বার্ষিক বেতন একাই পুরো ক্লাবের ব্যয়ের একটা বড় অংশ হয়ে দাঁড়ায়। 19 দশকের শেষে football যখন ইংল্যান্ডে জনপ্রিয় হতে শুরু করে, তখন 1985 সালে ইংলিশ football অ্যাসোসিয়েশন প্রথমবারের মতো খেলোয়াড়দের পেশাদার হিসেবে বেতন দেওয়ার নিয়ম চালু করে। তখন বলা হতো প্রফেশনাল ফুটবলার, যারা football খেলে জীবিকা নির্বাহ করত। সেই সময় প্রতি সপ্তাহে একজন খেলোয়াড় সর্বোচ্চ 4 পাউন্ড পেত। সময়ের সাথে সাথে এই পরিমাণ বাড়তে থাকে এবং তা পৌঁছেছে মিলিয়ন ডলারে। আরেকটি আয় আসে ট্রান্সফার ফি থেকে। ক্লাব যদি কোনো প্রতিভাবান খেলোয়াড়কে ছোট কোনো ক্লাব থেকে কিনে এনে বড় করে তোলে, পরে সেটা অন্য ক্লাবে বিক্রি করে বিশাল অঙ্কের টাকা আয় করতে পারে। যেমন বার্সেলোনা নেইমারকে বিক্রি করেছিল পিএসজিতে 222 মিলিয়ন ইউরোতে। শুধু একটি ট্রান্সফার ফিতেই তারা কয়েক বছরের বেতন তুলে ফেলেছিল। রিয়াল মাদ্রিদের বার্ষিক ব্যয় প্রায় 50 থেকে 60 মিলিয়ন ইউরো। এর মধ্যে খেলোয়াড়দের বেতন, স্টাফ, ট্রেনিং, ভ্রমণ ইত্যাদি অন্তর্ভুক্ত। আর প্রতি মাসে তারা আয় করে গড়ে 65 থেকে 70 মিলিয়ন ইউরো। বার্সেলোনার মাসিক আয় কিছুটা কম হলেও স্পন্সরশিপ ও টিকিট বিক্রির দিক থেকে তারা শক্ত অবস্থানে রয়েছে। স্পন্সরদের সাথে চুক্তি football ক্লাবগুলোর জন্য বিশাল আয়ের উৎস। শুধু জার্সির সামনে নাম রাখার জন্য এমিরাত বা স্পটিফাইয়ের মতো কোম্পানিগুলো বছরে 50 থেকে 70 মিলিয়ন ইউরো পর্যন্ত দিয়ে থাকে। এছাড়া social media, YouTube, Facebook, TikTok এসব প্ল্যাটফর্ম থেকেও ক্লাবগুলো বিপুল টাকা আয় করছে গ্লোবাল মার্কেটিংয়ের মাধ্যমে। সব ক্লাব কিন্তু সবসময় লাভে থাকে না। বার্সেলোনারাই কিছু বছর আগে বিশাল ঋণের মধ্যে ছিল। তখন তারা খেলোয়াড়দের বিক্রি, বেতন কমানো, নতুন স্পন্সর আনা এসব কৌশলে পরিস্থিতি সামাল দেয়। অনেক সময় ক্লাবগুলো ব্যাংক থেকে লোন নিয়েও ট্রান্সফার করে থাকে, যা পরে আয় দিয়ে পরিশোধ করে। তো এখন আপনি নিশ্চয়ই বুঝে গেছেন football শুধু খেলার বিষয় না, এটি এক বিশাল বিজনেস ইন্ডাস্ট্রি। খেলোয়াড়দের বেতন, ক্লাবের আয়, ব্যয় সবকিছু মিলিয়ে এটা যেন এক অর্থনৈতিক যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন football প্রেমী বন্ধুর সঙ্গে এবং আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে আরেকটি নতুন দারুণ টপিক নিয়ে।